আমার সকল বন্ধুদের জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আশা করি তোমরা ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি, কিন্তু লাঞ্চ টাইম তো হবেই, হয়েও গেছে। চলো আমরা একসঙ্গে লাঞ্চ করি। আজকে আমার লাঞ্চ মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। তার আগে এই দেখো আমি অ্যারেঞ্জ করে নিয়েছি। আমার লাঞ্চ মেনুতে আজকে আছে ঝরঝরে সাদা ভাত, আর এটা বিয়ে বাড়ির শুক্তো করেছি। এর ভেতরে সজনে ডাঁটা, করলা, মূলো, কাঁচকলা, পটল, বেগুন, অনেক কিছু সবজি আছে, রাঙা আলু আছে, আর কলাইয়ের ডাল। আজকে আমাদের নিরামিষ বৃহস্পতিবার। আর এইটা ছ্যাঁচড়া করেছি, এটাও বিয়ে বাড়ির মতো করে করেছি, এতে কোনো জল নেই কিন্তু। এতেও সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, পটল, আলু, বেগুন, মূলো সব কিছু আছে। আর টক দই তো আমাদের থাকে, তোমরা জানো। এই হচ্ছে আমার সিম্পল নিরামিষ লাঞ্চ মেনু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে একদম ছড়িয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।